শ্রদ্ধার সঙ্গে শিলিগুড়িতে মাস্টারদা স্মরণ, ব্যাপক বৃক্ষরোপনের কর্মসূচি। শুক্রবার ১২ই জানুয়ারি ছিল স্বাধীনতা সংগ্রামী তথা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের ৯০তম প্রয়াণ দিবস। এই বিশেষ দিনকে স্মরণ করে শিলিগুড়ি মাস্টারদা স্মৃতিসংঘ মহানন্দা সেতু বা সূর্য সেন সেতুতে মাস্টারদার মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। তারপর সূর্য সেন পার্কে মাস্টারদার মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন সকালে মাস্টারদার প্রতি শ্রদ্ধা নিবেদন করার সময় উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ, এসজেডি এর প্রাক্তন ভাইস চেয়ারম্যান নান্টু পাল, শিলিগুড়ি মাস্টারদা স্মৃতিসংঘের কার্যকরী সভাপতি নীতিশ নন্দী, সাধারণ সম্পাদক প্রদীপ চৌধুরী, অফিস সম্পাদক মিহির সিংহ, সহ সম্পাদক রাজু বড়ুয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে Khabarer Ghanta র সঙ্গে কথা বলতে গিয়ে কার্যকরী সভাপতি নীতিশ নন্দী, সাধারণ সম্পাদক প্রদীপ চৌধুরী, সহ সম্পাদক রাজু বড়ুয়া মাস্টারদার জীবন আদর্শ এবং দেশের জন্য তার আত্মত্যাগ প্রসঙ্গ উল্লেখ করেন। শিলিগুড়িতে মাস্টারদা স্মৃতিসংঘের কাজকর্ম সম্পর্কেও তারা কিছু তথ্য মেলে ধরেন। একই সঙ্গে তাদের কিছু প্রস্তাব তারা পেশ করেন, যাতে মাস্টারদা স্মৃতিসংঘের মাধ্যমে মাস্টারদার জীবন আদর্শ এবং দেশপ্রেম নতুন প্রজন্মের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া যায়। তাছাড়া মাস্টারদাকে স্মরণ করার সঙ্গে সমাজের প্রতি দায়বদ্ধতার কথা স্মরণ করে তারা আগামী দিনে ব্যাপকভাবে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করছেন বলেও উল্লেখ করেন।
আমার নাম হচ্ছে নীতিশ নন্দী, মাস্টারদার ৯০তম পড়ার দিবস। আমরা আজকে মহানন্দার যে আমাদের যে স্ট্যাচুটা আছে, সেই স্ট্যাচুতে আমরা আজকে মাল্যদান করা হলো আমাদের সমিতির তরফ থেকে। বিশেষ করে আমাদের মাস্টারদা সূর্য সেন, উনি অস্ত্রাগার, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মেইন যে নায়ক, উনার যে বলিদান সেটা ভারতবর্ষে ইতিহাস রচনা করে গেছে। তো এই মাস্টারদার স্মৃতি, মাস্টারদার আদর্শে যেন সবাই অনুপ্রাণিত হয়ে এই দিনটির কথা সবাই যেন স্মরণ রাখে এবং মৃত্যু দিবস এবং মাস্টারদার যে জন্ম দিবসটা হয় প্রতিবারের ন্যায় আমরা আমাদের সমিতির তরফ থেকে এই জিনিসটা আমরা পালন করে যাচ্ছি।
উনি কি কি করেছেন তাও মোটামুটি?
আমরা তো অনেক রকম অনুষ্ঠান করি, ধরো রক্তদান শিবির, তারপরে আমাদের সমিতির অনেক অনুষ্ঠান হয়, মাঝে মধ্যেই আমরা এইসব অনুষ্ঠান করি থাকি, অনেক কিছু করে থাকি। ঠিক আছে, এইটাই আমাদের একটা মেন কি সমস্যা কি, আমরা একটা মাস্টারদা সূর্য সেনের একটা ভবন মানে আমাদের করার খুব মানে ইচ্ছা আছে। সেটা আমরা অনেক বছর ধরে আমরা পরিকল্পনা করছি, কিন্তু আমরা একটা ভালো জমি পাচ্ছি না। এবং অনেক রাজনীতি নেতাদের কাছেও আমরা গিয়েছিলাম, তো তারা অনেকে বলে আপনারা জমি খুঁজুন, তারপরে আমরা দিই। তো সেইভাবে তো আমরা কোথা থেকে খুঁজব সরকারি জমি? আমরা তো ওইভাবে আইডেন্টিফাই করতে পারবো না কোনটা সরকারি জমি, কোনটা কি আছে না আছে। সরকারের তরফ থেকে ওনারা উদ্যোগ নিতে হবে যে একটা ওনাদের কোনো জমি কোনো সাইড থেকে দেওয়া যায় কিনা, ঠিক আছে, সেইভাবে করলেই ভালো হয়। তারপরে এই যে মাস্টারদা সূর্য সেনের যে পার্কটা, মাস্টারদা সূর্য সেনের নামে যে পার্কটা হয়েছে, এটা অ্যাকচুয়ালি আমাদের যে মাস্টারদা সূর্য সেনের মেইন প্রতিষ্ঠাতা যে সুনীল নন্দী, ওনার তত্ত্বাবধানেই হয়েছে পার্কটা, ঠিক আছে। উনি এই জায়গার ল্যান্ডটা, পুরো ল্যান্ডটা কর্পোরেশনকে হ্যান্ড ওভার করে, তারপরে কর্পোরেশন পার্কের জন্য হ্যান্ড ওভার করেছিল উনি, জানে এখানে একটা মাস্টারদার নামে একটা পার্ক হয়। তখন কর্পোরেশন আস্তে আস্তে এই পার্কটা পরিকল্পনা নিয়ে তখন ওনারা পার্কটা স্থাপন করেছে, ওই পার্কটা ওই সময়। তো আমাদের একটা বক্তব্য কি, আমরা যেহেতু আমাদের প্রতিষ্ঠাতা যে ছিলেন মাস্টারদা সূর্য সেন, সুনীল নন্দী মহাশয়, যিনি যে মেইন প্রতিষ্ঠাতা ছিল, উনি এই পার্কটাই কিন্তু মানে ওনারই তত্ত্বাবধানে ছিল আগে মাঠটা, তারপরে উনি কর্পোরেশনকে হ্যান্ড ওভার করে, করার পরে তারপরে পার্কটা হয়। কিন্তু আমরা চাইছিলাম আমাদের পার্কের ভিতরে আরো অনেক জায়গা আছে, যদি ওখান থেকে আমাদেরকে 5 কাঠা জায়গা দেওয়া হয় তাহলে আমরা ওখানেই আমরা ভবনটা তৈরি করতে পারব। এটাই আমাদের মেন, আমাদের এটা দীর্ঘদিনের একটা দাবি। তো আমরা সবাইকেই জানিয়েছি, রাজনীতি দলের সবাইকে আমাদেরকে নলেজে দিয়েছি ব্যাপারটা।
বলবেন?
আমার নাম প্রদীপ চৌধুরী, মাস্টারদা স্মৃতি সংঘের জেনারেল সেক্রেটারি।
হুম হুম। আজকের দিনে কি বলবেন?
আজকে মাস্টারদা 90তম প্রয়াণ দিবস। আমরা সূর্য সেন পার্কে এবং আমাদের ব্রিজের ওখানে যে মূর্তি আছেন, মূর্তিতে আমরা মাল্যদান করছি এবং আমরা মাস্টারদা প্রত্যেক বছর জন্মদিবস, মৃত্যু দিবস দুইটাই আমরা পালন করে আসছি। আমরা তার বিনিময়ে আমরা কি শিলিগুড়ির মাস্টারদার স্মৃতি সংঘের পক্ষ থেকে শিলিগুড়ির জনগণকে আমরা মাস্টারদার প্রতি এই আকর্ষণ এবং মাস্টারদা কি করে গেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামের জন্য, সেই জন্য আমরা সবাইকে অনুপ্রেরণা করতেছি। আমরা মাস্টারদা স্মৃতি সংঘের পক্ষ থেকে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র এবং ডেঙ্গু প্রতিরোধ, কারো মেয়ের বিয়ে হচ্ছে না বা কারো পড়াশোনার আর্থিক অবস্থা দুর্বল, তাদেরকে আমরা হেল্প করি। মাস্টারদা স্মৃতি সংঘের নানা রকম প্রোগ্রামে নিয়ে সারা বছর আমরা লেগে থাকি। আমাদের মাস্টারদা স্মৃতি সংঘের মেইন ব্রাঞ্চ আছে 12টা সারা শিলিগুড়িতে, তার মধ্যে সেন্ট্রাল কমিটি আছে একটা। আমরা টোটাল এই ব্রাঞ্চের প্রত্যেক ব্রাঞ্চে আমরা সারা বছর নানা রকম সামাজিক কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমরা চাই মাস্টারদা স্মৃতি সংঘে সব মানুষ মানে সহযোগিতা, আমাদের মাস্টারদা স্মৃতি সংঘের সহযোগিতায় যেন সবার মানে উন্নতি কামনা হয়, এটা আমাদের কাম্য। আমরা একটা মানে আজকে আমাদের এই পাঠাগারটা অনেকদিন প্রায় আমাদের 4 বছর থেকে আমরা লড়াই করি, আমরা 4 বছর থেকে এই আমরা পাঠাগারটা পেয়েছি। আমরা এটাকে অফিস প্লাস পাঠাগার করছি। আশা করি ভবিষ্যতে আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যেন আমাদের একটা ভবন তৈরি করার জন্য চেষ্টা করছি। যারা ওনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা ভবিষ্যতে একটা ভবন তৈরি করব এবং এখানে নানা রকম সমাজের কাজকর্ম নিয়ে মানে পরিচালনা করতে পারি, যেন মানুষের গরিব দুঃখের যেন উপকার হয়, সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, যেন ভবিষ্যৎ আমরা এটা প্রতিষ্ঠিত করতে পারি, এটা আমাদের চিন্তাধারা। তো উষ্ণায়নের এখন পরিণত হচ্ছে সারা পৃথিবীর সবুজ মানে সবুজের যে পরিকল্পনা, সেটা আমরা প্রত্যেক ব্রাঞ্চকে বলতেছি যারা ওনারা যেন এটা নিয়ে চিন্তা ভাবনা করেন এবং বৃক্ষরোপণ করেন, সেটা খুব সুন্দর লাইন, এটা যেন হয় সেটা আমরা চেষ্টা করব। গেট বাজার ব্রাঞ্চে বৃক্ষরোপণের আমরা সবুজ ইয়ে পরিকল্পনা করছি, ওখানে আমরা বৃক্ষরোপণ করতেছি।
হাজি বড়ুয়া, ডাক নাম খোকন। প্রথমেই আমি আমার Khabarer Ghanta চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে মাস্টারদার প্রয়াণ দিবসে উপলক্ষে ওনাদের তরফ থেকে আমাদেরকে সম্বোধনা দেওয়ার জন্য। আর আমরা সংগঠন করেছি সেবামূলকের জন্য, মানুষের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য আমরা এই সংস্থাটা আমাদের করা। তারপরে বিশেষ করে আজকে যারা প্রকৃত স্বাধীনতা সংগ্রামী, যারা স্বাধীনতার জন্য বলিদান দিয়েছেন, অনেকের কথা এই প্রজন্মের ছেলেরা সবাই ভুলে যাচ্ছে। তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং মাস্টারদার আদর্শ চিন্তাধারা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের এই শিলিগুড়ি মাস্টারদা স্মৃতি সংঘ কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিকমূলক কাজ আমরা করে থাকি। ডেঙ্গুর সময় আমরা অনেক কাজ করেছি। তাছাড়াও আমরা দুস্থদের নানা রকম সাহায্য করে থাকি। কোনো যদি দুস্থ পরিবারের ছেলে মেয়ে বিয়ের অসুবিধা হচ্ছে পয়সার জন্য, আমরা কি করে সংস্থার তরফ থেকে আমরা ঝাঁপিয়ে পড়ি। কেউ মারা গেলে সেখানেও আমরা ঝাঁপিয়ে পড়ি। নানা রকম সামাজিক কাজ আমরা করে থাকি এবং বছরে 2 দিন আমাদের মাস্টারদা সূর্য সেনের জন্মদিবস এবং প্রয়াণ দিবস আমরা উদযাপন করে থাকি। সাথে সাথে সেই সময় আমরা রক্তদান, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এসব আমরা করে থাকি। এবং বৃক্ষরোপণের ব্যাপারে আমরা একটা আলোচনা করেছিলাম, করে আমরা মোটামুটি আমাদের যে 12টা ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চকে আমরা সংবাদ দিয়েছি যে তারা এক এক দিন এক এক জায়গায় বৃক্ষরোপণ করুক। তো প্রথমে উদ্যোগ নিয়েছে আমাদের গেট বাজার শাখা, তারা বৃক্ষরোপণ স্টার্টিং করবে। তারপরে আমাদের যে 12টা ব্রাঞ্চ আছে সেখানেও আমরা এক এক করে বৃক্ষরোপণ করব, এই আশা করছি। এবং দিন দিন যে উষ্ণায়ন বাড়ছে, এখন বৃক্ষরোপণ ছাড়া কোনো উপায় নেই, তাই আমরা এটা প্রথমে ইয়ে নিয়েছি এবং আরও সামাজিক কাজ আমরা করছি এবং করব আশা করি ভবিষ্যতে। কিন্তু আমাদের সবচেয়ে বেশি অসুবিধা হয়েছে জায়গার অভাব হয়ে গেছে আমাদের। এই যে পাঠাগারটি এখন যেখানে আমরা অফিস বানিয়েছি, এই পাঠাগারটি আমাদের এককালে ছিল, মাঝখানে কর্পোরেশন নিয়ে নিয়েছিল, আবার আমরা অনেক আন্দোলন করে পাঠাগারটা পেয়েছি। কিন্তু এটা সীমিত জায়গা, অল্পখানি জায়গা, এই জায়গায় তো আমাদের অনেক কিছু করার ইচ্ছে থাকলেও করতে পারি না। তাই আমরা বহুদিন যাবৎ, বহু বছর যাবৎ আমরা নানা রকম রাজনৈতিক দলকে আমরা চিঠি করেছি, অনেক আমরা অনুনয় বিনয় করেছি যে একটি মাত্র সরকারি কোনো জায়গা আমাদেরকে যদি দেওয়া হয় তাহলে আমরা সেখানে একটি ভবন তৈরি করে নানা রকম সামাজিক কাজ করতে পারবো, এই আশা করেছি। কিন্তু আজ অবধি আমাদের সেটা কোনো ফলপ্রসূ হয়নি। আমরা বিশেষ করে চেয়েছিলাম আমাদের যে সূর্যসেন পার্ক, সেই সূর্যসেন পার্কের পাশে যে জমিগুলো আছে, ইরিগেশন জমি অনেক পড়ে আছে সেখানে, এবং তার ভিতরেও অনেক জমি পড়ে আছে এখনো আছে। সেখান থেকে আমাদেরকে কমসে কম যদি 2, 4, 5 কাঠা দিতে পারে তাহলে আমাদের সবচেয়ে ভালো হয়। আর দেখুন, আমাদের এই সংস্থার তরফ থেকে সূর্য সেন পার্ক, সূর্য সেন সেতু, সূর্য সেন কলেজ, সূর্য সেন কলোনি নানা রকম আমাদের করা হয়েছে, এগুলো আছে স্মৃতি এগুলো আমাদের। তা যাই হোক, বিশেষ করে এখন আমরা
আজকে কি কি করলেন আপনারা?
আজকে আমরা শুধু মাল্যদান করেছি, পুষ্পার্ঘ অর্পণ করেছি সূর্য সেন পার্কে এবং মহানন্দা সেতুতে, এই দুটোতে করেছি। আমরা মৃত্যু দিবসটা এইভাবে পালন করে থাকি। বিশেষ করে জন্মদিনটা আমরা একটু সাড়ম্বরে পালন করি। সেদিন আমরা আজকে আমরা তো নিমন্ত্রণ কাউকে করিনি আজকে, যদিও বা আমাদের সংগঠনের সকলে ছিলেন মোটামুটি।
কে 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 ছিলেন আজকে আপনারা?
আর বিশেষ করে নান্টুদা, যেটা নান্টু পাল, উনি আমাদের সংগঠনের সদস্য, উনি এসেছিলেন। উনি আবার ফোন করে আমাদের শঙ্কর ঘোষ এমএলএ উনাকেও ডেকেছিলেন, উনিও আসছিলেন। উনিও এসে উনি পুষ্পার্ঘ নিবেদন করেছেন। করার পরে আমরা তারপরে
আর এছাড়া সব আপনাদের কর্মকর্তাদের মধ্যে
আমাদের কর্মকর্তাদের আমাদের প্রেসিডেন্ট ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, যারা হ্যাঁ হ্যাঁ, প্রেসিডেন্ট আমাদের নীতিশ নন্দী মহাশয়, তারপরে সম্পাদক আমাদের প্রদীপ চৌধুরী মহাশয়, হ্যাঁ, তারপর অফিস সম্পাদক মিহির সিংহ, এরকম তারপর নানা ব্রাঞ্চের থেকে আমাদের শিব মন্দির ব্রাঞ্চ, বাগডোগরা ব্রাঞ্চ, সব ব্রাঞ্চের থেকেই একজন দুজন করে সবাই এসেছে।
নামগুলো একবার বলবেন? নামগুলো।
সবাই তো আসতে পারবো না, যে ঠান্ডা পড়েছে এই ঠান্ডার মধ্যে আসাও টাফ সকাল সকাল, তাও এসেছে প্রত্যেকটা ব্রাঞ্চের থেকে দুজন তিনজন করে এসে আমরা আজকে অনুষ্ঠানটা করেছি।